যুদ্ধ পরবর্তী সময়ে যেমন জিয়াউর রহমানের কালীনে 19 দফা প্রস্তাবনা করেছিল আমাদের সামনে, সেটা কিন্তু জনসমর্থন পেয়েছিল, কিন্তু 31 দফাটা কেন পাচ্ছে না সেটা আমাদের ব্যর্থতা। আমরা কেন জনগণকে বোঝাতে পারছি না আসলে 31 দফাটা কি? এই জনগণকে বোঝানোর জন্যই আজকের এই অনুষ্ঠান। সুতরাং আমরা জনগণের রাজনীতি করি, মাটি ও মানুষের রাজনীতি করি, রিক্সাওয়ালা, ভ্যান চালক, দিনমজুরের রাজনীতি করি। আমাদের ভুলে গেলে চলবে না, আমরা শহীদ জিয়ার রাজনীতি করি। এই 31 দফাটা ঘরে ঘরে পৌঁছাতে না পারলে এটা আমাদের ব্যর্থতা, এটা অন্য কারো ব্যর্থতা না, এটা বিএনপির ব্যর্থতা, এটা মেনে নিতে হবে। বর্তমান পারিপার্শ্বিক দিক চিন্তা করলে বিএনপি সব থেকে ত্যাগী এবং সংগ্রামী ইতিহাস বাংলাদেশের রাজনীতিতে। এই ইতিহাসকে যদি আমরা কাজে লাগাতে না পারি, অচির ভবিষ্যতেই আমাদের এই সাম্রাজ্য অথবা আমাদের এই জনপ্রিয়তা হারাতে হবে। সেটা হবে খুবই বেদনাদায়ক, এই 17 বছর থেকে বেদনাদায়ক হবে। সুতরাং আমাদের খুবই খুবই সচেতন থাকতে হবে আমাদের অবস্থানের বিষয়ে। আমাদের প্রতিটি পদক্ষেপ হবে আমাদের নেতা আলহাজ তমিজউদ্দিনের নেতৃত্বে, তার বাহিরে আমরা যাব না। তিনি আমাদের কান্ডারি, ধামরাই ভবিষ্যতের কান্ডারি আলহাজ তমিজউদ্দিনের নেতৃত্বের বাইরে যদি আমরা যাই, আমরা পথভ্রষ্ট হব। সুতরাং সকলকে আমি আমার নেতৃবৃন্দ এবং বিএনপির সমর্থকবৃন্দ এবং উপস্থিত মা বোনদের আহ্বান জানাচ্ছি, দ্রুতই নির্বাচনে প্রস্তুতি নিন। সামনে নির্বাচন, নির্বাচনে কোনোভাবেই আমাদের নেতৃত্বের বাইরে কাউকে নেতৃত্বে আনা যাবে না, কারণ আলহাজ তমিজউদ্দিনের বিকল্প এই ধামরাইতে নেই, ধামরাইতে হবে না।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি দেশকে পরিচালনা করার জন্য যা যা করণীয় এবং যা যা প্রয়োজনীয় সবকিছুই এই 31 দফার মধ্যে উল্লেখ করা হয়েছে। আমরা জাতীয়তাবাদীর সৈনিক হিসেবে এই 31 দফাটাকে মাঠে ঘাটে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যা যা করণীয় তাই তাই করব এবং ধামরাইতে এই 31 দফাকে বাস্তবায়ন করার জন্য এবং আলহাজ তমিজউদ্দিন ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য সর্বাত্মক চেষ্টা।
হ্যালো, বুঝলে, পিছনে আসো। আচ্ছা ঠিক আছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আনার জন্য যা যা করণীয় আমরা ইনশাল্লাহ মাঠ পর্যায়ে দাঁড়িয়ে সেই কাজটা করব।